আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে ভারতের রিপাবলিক বাংলা চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন, তিনি বাংলাদেশ নিয়ে বিভিন্ন ভুয়া তথ্য প্রচার করে ভারতের গণমাধ্যমকেও উস্কানি দিয়ে একটি আন্তর্জাতিক যুদ্ধের সূচনা সৃষ্টি করতেছে। আমরা নিত্য নতুন ওনার ভিডিওগুলোতে দেখি যে ভিডিও ফুটেজের ভিতরে দেখতে পাচ্ছি যে উনি ভুয়া সংবাদ, বিশেষ করে হিন্দু নির্যাতনের কাহিনীগুলো তুলে ধরতে আছে। এটা অবশ্যই ন্যাক্কারজনক। অথচ বাংলাদেশ হিন্দুরা আমাদের দেশে সুরক্ষিতই আছে। এই মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন দিনকে দিন তার রিপাবলিক চ্যানেলে যে সংবাদগুলো প্রচার করছে, এগুলো আন্তর্জাতিক মিডিয়াগুলো দেখছে এবং এক প্রতিবেদনে দেখা যাচ্ছে এগুলো সবই ভুয়া। আমাদের সবার উচিত এই চ্যানেলগুলো বাংলাদেশ থেকে বয়কট করা এবং এর বিরুদ্ধে আরও সোচ্চার হওয়া। ভারতীয় সব চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া এখন সময়ের ব্যাপার এবং সরকারকে উচিত এই চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া। আর ময়ূখ রঞ্জনকে বলছি, ওই দেশে কুকুর মতো ঘেউ ঘেউ না করে বাংলাদেশে একবার আসো। যদি বুকে সাহস থাকে একবার আসো, এসে সরজমিনে দেখো। এবং বাংলাদেশের মুসলমান তোমার আগাটা ওই নুনুটাও কেটে দিয়ে তোমাকে আবার পাঠাবে। এ ধরনের ভুয়া তথ্য প্রচার না করে তুমি তোমার দেশের টয়লেট নিয়ে ভাবো। তোমার দেশের লোক এখনও রাস্তাঘাটে টয়লেট করে। যাই হোক, রিপাবলিক বাংলার এই ময়ূখ রঞ্জনের এই যে তথ্যগুলো আমাদের বাংলাদেশ থেকে ইউটিউবের মাধ্যমে পাবলিক দেখছেন, তার এই চ্যানেলটা আর আনসাবস্ক্রাইব করবেন এবং এগুলো আর দেখবেন না। এগুলো যতই দেখবেন ততই ঘা লাগবে। আর বাংলাদেশের হিন্দুদেরকেও বলছি, আপনারাও সোচ্চার হন, মিডিয়া বেশি বেশি প্রচার করুন যে দেশে এ ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে না। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।